নিভে গেছে।
আগুন আছে।
না না, আগুন নিভে গেছে।
নিভে গেছে মাল মশলা।
না না না, আছে, জোরে টানতে হবে, জোরে টানতে হবে।
তামাক খোলা।
তামাক আলাদা তামাক না?
টিকা বানানো বেশি। না না,
ও কি আছে?
আমার এখানে
বাংলায় ফিরে আসে।
মাছপাড়া পাংশার এদিকে খড়ি বেচতে আসছে, এখানে বসে বসে তামাক খাচ্ছে। এই সর্দাররা নদীর ওই পারে।
পুলিশ আসছে। তামাকের
খায়।
ওরে বাবা, ও তো একদম
এটা এখন পাওয়া যায় না, এটা
না না, সে পিতলের ছিল না, এই পিতলের। তাহলে করে কি?
টানতে পারছিল না, যা পাইপ
টানার কাজ না, ওর সেই টানার দুদিন শেষ হয়ে গেছে।
এটা না সড়ক।
আরে না।
আপনি ভালো আছেন? আপনি ভালো আছেন?
বসার স্টাইল ঠিক আছে। কি খাচ্ছে কি? সেটার তো বাসনা তো না।
এই সেটার বাসনা কি আর এটারে শোনা? এটা আছে যেটা খাচ্ছে, এটা তোমার বাপ দাদা 14 গোষ্ঠীরা খাইছে, ঠিক আছে?
রাজা বাচ্চারা খাইতো এটা, বড় বড় রাজা বাচ্চার বাড়ি পিতলের।
তুমি যেটা বলছো না সেটা এটা না।
অন্তত 8-10 হাত দূরের থেকে ওই সাদা রাখতো, বসে খাইতো।
চাচা সে আগের মতন জোরে টানতে পারতেছে না, ঠিক আছে?
70 হয়ে গেছে, কত টাকা যায়?
এটাই তো কথা, জোরে টানলে পারে ওর
কার জিনিসটা কার?
এই আবার এই লোকের দিকে।
নতুন উদ্বোধন হচ্ছে।
এটা চাইছে।
এই লোক আছে, এই লোক দাঁড় হচ্ছে।
আমার এখানে এখন এক মুরব্বী খায়।
এটা তামাক এখন পাওয়া
খুব রেয়ার। ওই ইসির থেকে নিয়ে আসে, আপনার হচ্ছে রাজবাড়ির থেকে নিয়ে আসে তোমার।
ও তো ওই আমার কুষ্টিয়া শহরে ওই মিলসেন বাজারে একজন বেচে, তাও 100 টাকার তামাক 1000 টাকা হয়। যার দাম 100 টাকা।
মানে হয়ে গেছে বাবু কাকা।
বিক্রি হয় কম।
এই উপরে মাল কোন পেলে এটা? উপরে মাল তো আগে সেই বাবুর বাপ বেচতে ভাই, তাছাড়া তার পাওয়া যাচ্ছে না তামাক। এটা এখন কোন পাচ্ছে এটা?
লালনে পাওয়া যাবে না।
লালনে পাওয়া যায়।
তাই পাওয়া যায়, খাওয়া পছন্দ উঠেই গেছে।
ঠিক আছে, এটা
ওর ভিতরে পানি দিয়ে তাই না?
কি নাই গেল না রিক্সাটা?
হাতে কালি করা লাগে, হাতে হাত ধোয়া লাগে, লাগে এটা।
আশিক ভাইয়া, রিক্সাটা নাই গেল না? রিক্সাটা নাই গেল না?
15-20 জন খাবা, কিছু হবে না। একটা এক কলকে 15-20 জন খাইতে পারবা।
এক করলে 10 জন
আর সিগারেট তো একটা সিগারেট একজন দুইজন নাই।
হায়াত কি বাইরে গেল নাকি? মালের কি হায়াত বাইরে গেল নাকি?
ওই যে সব মনে হয় টাকা দিচ্ছে, সব তৈরি করে ও ইয়ে করে।
তো বন্ধুরা, এখন যে আপনারা এই হুক্কো বা ডাবাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মূল্য মাত্র 700 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়ে থাকে। শুধু আপনাদেরকে 150 টাকা বিকাশে আগে পেমেন্ট করা লাগবে। তার আগে আমি আপনাদের দেখাইছি কিভাবে এই হুক্কো বা ডাবা খাওয়া হয়। এই হুক্কা বা ডাবার সাথে আপনারা পেয়ে যাবেন তামাক। যারা আলাদাভাবে তামাক কিনতে চান, এই তামাকের কেজি মাত্র 2000 টাকা কেজি। এবং অনেকে আমাকে বলে থাকেন যে ভাই হুক্কো খাবো কি দিয়ে। তো এখন আর আপনাদের কোনো টেনশন নাই, কোনো প্যারা নেওয়ার দরকার নাই। আমি যে আমার পণ্যগুলো বিক্রি করি তার মেমো আমি আপনাদের শো করে দেখাচ্ছি, ঠিক আছে? কেউ যদি আমাকে বিশ্বাস করেন তবে আমাকে 150 টাকা দিবেন, আর যদি বিশ্বাস না করেন তাহলে 150 টাকা বিকাশ করে দেওয়ার কোনো প্রয়োজন আসে না। আমি যে মেমোগুলো আপনাদের এই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মেমোগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু লাইভ প্রমাণসহ আমি আপনাদের দেখাচ্ছি। তো যাদের ভালো লাগবে তারা আমাকে অবশ্যই ফোন দেবেন। আর ফোন দেওয়ার পরে ভাই কোনো দামাদামি করতে পারবেন না। আমি যে প্রোডাক্টটা সেল করছি হুক্কা বা ডাবা, এগুলোর মূল্য মাত্র 700 টাকা পিস। যারা কিনবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই আমাকে ফোন দেবেন। তো সবাই ভালো থাকবেন।